মিন্টু ভাইয়ের মিথ্যা মামলা প্রত্যাহার চাই।
আজকে আমাদের এই মানববন্ধন মিথ্যা মামলা প্রত্যাহারের। আমাদের শুধু শুধু হয়রানি করতেছে এই হিরু শেখের ছেলে রুমন শেখ আমাদের মিথ্যা মামলা দিছে। চেয়ারম্যান এবং চেয়ারম্যানের ভাই বিরাদার এবং আমাদের আজউদ্দিন মাতুবরের ডাঙ্গি 12 জনের নামে ও মিথ্যা মামলা দায়ের করছে। এটা সম্পূর্ণই মিথ্যা। হিরু শেখ ছিল একজন মদখুর, ও সারা জীবন মদ খেয়ে গেছে যে, এবং কি যেদিন মারা গেছে সেদিনকে রাত্রে ও ভরপুর পরিমাণে মদ খায়। এখানে একটা মারামারির কথা বলা হয়েছে, মারামারি কিন্তু মিথ্যা কথা। মারামারি কি হয়েছে না হয়েছে আমরা দেখি নাই, কে দেখি নাই, কোন জায়গা কি হাতাহাতি কথাবার্তা কি হয়েছে ওগুলো আমরা দেখি নাই কে। এই মিথ্যা মামলা প্রত্যাহার অতি তাড়াতাড়ি যেন এই মামলাটা উঠায় আমাদের দাবি। আমাদের চেয়ারম্যান দোষীরা এখানে।
চেয়ারম্যান মিথ্যা মামলা পড়ছে, এই ষড়যন্ত্র মামলা দিছে। চেয়ারম্যান ইউনিয়ন পরিষদ আজ বিগত 6-7 বছর ধরে চেয়ারম্যানগিরি করে, আপদ বিপদে সবসময় তারে গরিব মানুষ পাশে পায়। চর কয়েন, রেল লাইন কয়েন, মুন্সিডাঙ্গি কয়েন, দলামোড় কয়েন, যে রাত আর দিন নাই, আপদ বিপদ গরিব মানুষের পাশে সবসময় থাকে আর সহযোগিতা করে। আর এই যে বালি কাটা কয়েন, এই কাটা কয়েন, এর সাথে কোনো চেয়ারম্যান জড়িত না। এর একটা মহল আছে আলাদা, তারা এই কাইটাই করে, চেয়ারম্যানের নাম দেয় খালি যে চেয়ারম্যান এগুলো করে। এর চেয়ারম্যান যে কোনো সময় আপদ বিপদে মানুষের পাশে থাকে। আর এই মিথ্যে মামলা এটা আমরা প্রত্যাহার চাই মামলা থেকে, অতি শীঘ্র চেয়ারম্যান যাবেন হোক, এটি আমরা চাই।